প্রধানমন্ত্রী বেয় সেটাই তো প্রখ্যাত কুখ্যাত রাজাকার সেই রাজাকারের সাথে আত্মীয় আত্মীয়তা করেছে প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী যখন অন্যদেরকে রাজাকার বলে তখন আমাদের লজ্জা হয় যে একজন প্রধানমন্ত্রী যখন সে রাজাকারের সাথে আত্মীয়তা করতে পারে রাজাকারের সন্তানের কাছে যার মেয়ে বিয়ে দিতে পারে সে যখন আবার রাজাকারদের রাজাগারদের বিরুদ্ধে কথা বলে তখন জাতি হিসাবে আমরা আসলে লজ্জিত আমরা লজ্জিত আমরা এরকম একদম প্রধানমন্ত্রী পেয়েছি আমরাও যে আদালত আগে বলেছি রং হ্যাঁ প্রধানমন্ত্রী সত্যিকার অর্থে এই প্রধানমন্ত্রী হলো রং ফাঁটের প্রধানমন্ত্রী তখন কি বলতে হবে তার মাথা নেই এটা আমরা বলছি না আদালতই কিন্তু এই প্রধানমন্ত্রী রং হ্যাডের প্রধানমন্ত্রী বলছে আর গতকালের বক্তব্যে সে আবার ভ্রমণ করেছে এই প্রধানমন্ত্রী আসলে রং রংহাটের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যে আওয়ামী প্রথমত রাজাগারের তালিকা প্রকাশ করতে ইয়েই তারা বন্ধ করে ফেলছে রাজাগারের প্রথম দাব যখন তারিখে প্রকাশ করছে তখন তারা দেখছে অর্ধেকের বেশি রাজাকার হলো তাদের জামাত ইসলামের মতো রাজাকার নাই তারা জামাতকে যেভাবে রাজাকারের কথা বলে জামাতের নেতা দিকে পাশে দিয়েছে তার চেয়ে বেশি রাজাকার আওয়ামী লীগের এবং আপনারা দেখেন গতকালকে প্রধানমন্ত্রীর যে সংবাদ সম্মেলন আপনারা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন ছিল সিন সফরকে কেন্দ্র করে সিন সফরে সে কি পেয়েছে কি অর্জন করেছে কিন্তু পুরো সংবাদ সম্মেলন প্রধানমন্ত্রী আসলে সিন সফর যে অর্জন কোথাও সে অর্জনগুলো সে ব্যাখ্যা করে নাই প্রধানমন্ত্রীর সামনে যে দালাল দালাল এক প্রকার সাংবাদিক ছিল যে আসলে কি পেয়েছে এই প্রশ্নগুলো তারা করা আন্দোলন এই আন্দোলনকে তার রাজা নাতি পুত্রের পুতিদের আন্দোলন বা এই আন্দোলনকে বানচাল করার জন্য যেসব প্রশ্ন করা উচিত তারা সেসব প্রশ্ন করছে এবং এটা পরিকল্পিতভাবে এবং প্রধানমন্ত্রী বলেছে প্রধানমন্ত্রীর যে বক্তব্য প্রধানমন্ত্রী কি বলেছে প্রধানমন্ত্রী বলছে তাহলে রাজা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য কোটা দিব নাকি রাজা জন্য কোটা জন্য একটা দেশের প্রধানমন্ত্রী একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন কথা বলে তখন রাষ্ট্রের এই রাষ্ট্রের বিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী হিসেবে কথা তার উচিত কিন্তু সে কথা বলছে কুটি কয়েক মানুষের প্রধানমন্ত্রী হিসেবে সে কথা বলছে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী সে হিসেবে আপনি দেখেন তার বক্তব্যের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রলীগের নেতা কিন্তু পদত্যাগ করেছে অনেক ছাত্রলীগ বলছে যে আপনারা জানেন যে ওই যে রনি মহিউদ্দিন রনি সে ছাত্রলীগের একদম কর্মী সে কালকে কি বক্তব্য দিয়েছে অর্থাৎ করছে আপনারা দেখেন মুক্তিযুদ্ধের যে কোটা নাই। যারা আছে তারাও কিন্তু আমরা যৌক্তিক সংস্থার এখন যারা আন্দোলন করছে তারাও বলছে যে এই কোটা যাদের একটু কমে এনে যৌক্তিক সংস্কার করে কিন্তু প্রধানমন্ত্রী কি বলছে প্রধানমন্ত্রী বলছে আমরা যারা আন্দোলন করছি যারা রাজপথে এখন আন্দোলন করছে তাদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে ট্রিট করছে শুধু প্রধানমন্ত্রীর বর্তমান জুনায়দ আহমেদ পলক সহ প্রধান আওয়ামী লীগের যে গুরুত্বপূর্ণ এমপি মন্ত্রী সবাই বেশিরভাগ হলো এই যে আন্দোলনকারী তাদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে ট্রিট করেছে ঠিক আঠারো সালে সংসদে মতিয়া চৌধুরী যেভাবে আমাদেরকে রাজাকারের সন্তান হিসেবে ট্রিট করে এদেশের আন্দোলনকে আমাদের তৎকালীন যে আন্দোলন তখন এই আন্দোলনকে আরো জোরদার করেছে ঠিক একইভাবে প্রধানমন্ত্রী পরিকল্পিতভাবে এই আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি বলে এই আন্দোলনটাকে আরো বেগবান করছে বেগবান করার জন্য তাদের যে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ হচ্ছে এই শ্বেদপত্র যাতে মানুষ ভুলে যায় ভারতের সাথে যে অবৈধ দেশবিরোধী যাতে চুক্তি করেছে এই চুক্তি যাতে মানুষ ভুলে যায় একমাত্র এই কারণেই প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে এই বক্তব্য দিয়েছে এটা তো মানে তাদের দাবি তো হান্ড্রেড পারসেন্ট যৌক্তিক আমি আগেই বলেছি যে প্রধানমন্ত্রী যখন কথা বলবে তখন সে এই দেশের বিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী হিসেবে কথা বলবে কিন্তু প্রধানমন্ত্রী মাত্র দুই লাখ মুক্তিযোদ্ধাদের হয়ে কথা বলছে যেখানে আপনারা দেখেছেন গতকালকেও পত্রিকা এসেছে কোন এক আমি সরি নাম গেছি কোন এক উপজেলার সে মুক্তিযোদ্ধা কিন্তু তার ছেলের সরি তার ওই যে অন্যান্য আত্মীয়দের এরকম নয় জন তার সন্তান না তাদেরকে সন্তান হিসেবে প্রকাশ করে তাদের চাকরি দিয়েছে অর্থাৎ এদেশে যে যারা মুক্তিযুদ্ধ এখন সার্টিফিকেট দাঁড়িয়ে আছে এদের কত পার্সেন্ট আসলে সত্য আপনারা জানেন আর প্রধানমন্ত্রী যে কথা বলেছে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী যে উদ্যোগ নিয়েছে রাজাগারের তালিকা প্রকাশ করার জন্য যখন রাজাগারের তালিকা প্রকাশ করেছে তখন আপনারা দেখেছেন যে অর্ধেকের বেশি রাজাগারে আওয়ামী লীগ সরকারে আছে তাহলে এই আওয়ামী লীগ আওয়ামী লীগই তো হলো রাজাগারের অন্যতম দোষর আর প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছে ছাত্ররা তো খুবই পেটে পড়বে প্রধানমন্ত্রীর জায়গা থেকে এরকম বক্তব্য দিতে পারে না আজকে যারা কথা বলছে এখানে আপনারা যারা আন্দোলনকারী অনেকেই মুক্তিযুদ্ধের সন্তান আমাদের যারা আঠারো সালে কোটাশস্ত্র আন্দোলন করছে আমাদের যারা আমাদের আঠারো সালে কোটাশস্ত্র আন্দোলনের আহ্বায়ক হাসান এল মামুনের বাবা হলো মুক্তিযোদ্ধা এখন যারা আন্দোলন করছে অনেক মুক্তিযুদ্ধের সন্তান এখানে আন্দোলন করছে তাহলে প্রধানমন্ত্রী এরকম দায়িত্ব জ্ঞানহীন কথা কিভাবে বলে আমিও বলছি প্রধানমন্ত্রী আমাদের যে ছাত্র ভাইদের তাদের যুক্তি তাদের দাবি যৌক্তিক প্রধানমন্ত্রীকে এই দাবির প্রেক্ষিতে অবশ্যই প্রধানমন্ত্রীর বক্তব্য প্রধানমন্ত্রী প্রত্যাহার করতে হবে এবং এই শিক্ষার্থীদের কাছে প্রধানমন্ত্রীর ক্ষমা চাইতে হবে সালে কিন্তু সংস্কারের যে আন্দোলন আমরা করেছি এই কোটা ইস্যুটা সালে সমাপ্ত হয়ে গেছে এবং আপনারা জানেন ছাত্ররা আঠারো সালেও কিন্তু এর এখন যেরকম আন্দোলন হচ্ছে তার চেয়ে বেশি আন্দোলন তখন করেছে এর প্রেক্ষিতে সরকার কোটা ব্যবস্থা বাতিল করে দিয়েছে এবং আমরা যেহেতু নয় মাস আন্দোলন করেছি আমরা প্রেক্ষিতে সরকারের যে সিদ্ধান্ত আমরা মেনে নিয়েছি এখন দেখেন দেশ কোটা ইস্যু টোটালি নিশ্চুপ ছাত্ররা এই ইস্যুতে কেউ কথা নাই এবং ছাত্ররা ছাড়াও দেশে বুদ্ধিজীবী মহল বলেন অন্য যারা আছেন কেউ এই কোটা ইস্যু নিয়ে কথা বলছে না ছাত্ররা এখন পড়ার টেবিল আছে এখন দেশে আপনারা আপনার সাংবাদিকরা আছেন এখন হলো দেশে প্রতিদিন প্রত্যেক দিন দুর্নীতিবাজদের যে তালিকা সেটা প্রকাশ হচ্ছে আমাদের যে র্যাবের যে প্রধান যে পুলিশ প্রধান ঢাকা মহানগর যে পুলিশের যে আই প্রধান প্রত্যেকের যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি প্রকাশ পাচ্ছে এবং সরকারের যে গুরুত্বপূর্ণ নেতারা আছে তাদের দেশ ছাড়াও বিদেশে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির সন্ধান এদেশের সাংবাদিকরা প্রকাশ করে দিচ্ছে এবং আপনারা দেখেছেন যে বিসিএস পরীক্ষা যেখানে বলা হয় যে বাংলাদেশ অন্তত হাজার জায়গায় দুর্নীতি হলো বিসিএস এই জায়গায় আসলে কোনো দুর্নীতি হয় না এই জায়গার প্রশ্ন পাশ না সে জায়গায় এখন প্রকাশ হচ্ছে বিসিএস এর প্রশ্ন পাশ হচ্ছে শুধু এক বছর না গত নয় বছরের বিসিএস প্রশ্ন ঠিক তখনই এবং আরেকটা বিষয় এক করি যখন আপনারা দেখেছেন যে ভারতের সাথে বাংলাদেশের যে রেল যোগাযোগের রেলের যে চুক্তি হয়েছে এই চুক্তি নিয়ে যখন এদেশের গণমানুষ খুবে পেটে পড়ছে পেটে পড়ার অন্যতম কারণ হলো আপনারা দেখেন প্রধানমন্ত্রী এই চুক্তি নিয়ে যখন আমরা কথা বলেছি আমরা রাষ্ট্রদে নেমেছি সাধারণ মানুষ কথা বলা শুরু করেছে তখন কিন্তু প্রধানমন্ত্রী বলেছে যে বিভিন্ন দেশের উদাহরণ দিয়েছে যে এক দেশ থেকে আরেক দেশ যেমন ইউরোপের কথা বলেছে ইউরোপে তো বর্ডার নাই তারা কি বিক্রি হয়ে গেছে আমরা তখন কিন্তু বলেছি ইউরোপের যে দেশগুলো তারা কিন্তু ভারতের মতো একটা একটা রাষ্ট্র না আপনি দেখেন ইউরোপের কোন রাষ্ট্রের উপর দিয়ে আরেক রাষ্ট্রে অর্থাৎ ইউরোপের এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাওয়ার জন্য রোড আছে রেল আছে কিন্তু ভারত কি হল ভারত আমাদের রাষ্ট্রের উপর দিয়ে তারা আবার তাদের রাষ্ট্রে যাচ্ছে অর্থাৎ এমন না যে ভারতের রেল আমাদের রাষ্ট্রের উপর দিয়ে তারা মায়ানমার অথবা চীনের চীনের উপর যাচ্ছে ভারত হলো ভারতের রেল তাদের একটা রাজ্য থেকে আমাদের দেশ হয় তাদের রাজ্য যাবে যে রাজ্যে তাদের আগে ঘন্টা রাজ্য যেতে এখন তাদের লাগবে ঘন্টা এটা পৃথিবীর কোনো রাষ্ট্র এই সুযোগ সুবিধা দেয় নাই একমাত্র বাংলাদেশের সরকার শেখ হাসিনা সরকার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারতকে সুযোগ সুবিধা দিচ্ছে আমরা বলছি যখন যখন মানুষ এই বিষয়গুলো নিয়ে ক্ষোভে পেটে পড়ছে ঠিক তখন পরিকল্পিতভাবে আদালতের মাধ্যমে কোটাই সেটা সামনে নিয়ে আসছে 수조계열삼오타 수조계열삼오타 상비자열삼오타